Audio Jungle.
আজ রথ তলা শীতলা মন্দির পুজো দিতে আসলেন ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অর্জুন সিং। পুজো দিয়ে বেরিয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে ফের একবার রাজ্য সরকারের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিলেন।
যাচ্ছি না, যাচ্ছি না। দিদি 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 একটু সাইড দাও দিদি।
হ্যাঁ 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 ঠিক আছে।
বললে হবে না।
সরন্তি সাধব সর্বে সর্বকার্যেষু মাধবং নম বক্রতুণ্ড মহা। নম বিষ্ণু সদা পশ্যন্তি।
ব্যাঙ্গালোরে বিস্ফোরণ ঘটিয়ে জঙ্গিরা বাংলাদেশে থাকছে, কিভাবে দেখছেন বিষয়টা?
বাংলা তো সেফ প্যাসেজ আছে না জঙ্গিদের।
কিন্তু কিভাবে এই জঙ্গিদের আতুরঘর হয়ে উঠলো বাংলা?
জানি না, বাংলাদেশ থেকে এটা যেহেতু ওপেন আছে বর্ডার, পশ্চিমবাংলা সরকার জায়গা দেয় না বর্ডারের জন্য, সেই জন্যেই সেফ প্যাসেজ হয়ে গেছে। এখানে পুলিশের পুলিশিং শেষ হয়ে গেছে। এখানে পুলিশ অপরাধীদের সিকিউরিটি দেয়, সেখানে তো অপরাধীরা আসবেই, থাকবেই।
কিন্তু এত নাকা চেকিং, এত পুলিশি নিরাপত্তা, এর মধ্যে দিয়েও জঙ্গিরা ঢুকছে কিভাবে?
নাকা চেকিং তো নাম কেউ আসে, দেখেন না ওরা বসে থাকে, নাকা চেকিং কোথায় করে? ওরা বসে থাকে, কোথা থেকে দু পয়সা রোজগার করতে হবে এই নিয়ে চিন্তা।
Audio Jungle.